আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। তো দর্শক, প্রতিদিন মূলত আমার ফার্মের ভিডিওগুলো আমি করে থাকি, কিন্তু আজকে একটি ভিন্ন একটি খামারে আপনাদের নিয়ে এলাম। আর এই খামারের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা, মানে মির্জাপুর উপজেলা প্রাণী সম্পদ অফিসের একেবারে সন্নিকটে। তো আমি শুনলাম এই খামারি ভাই নাকি দুইটি গাভীন বকনা বিক্রি করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
হ্যাঁ, আমি অনেক একদিন কিছুদিন আগে আপনার খামারে একটি ভিডিও করেছিলাম, আবার চলে এলাম আপনার খামারে। আমি শুনলাম আপনি নাকি দুটি গাভীন বকনা বিক্রি করবেন।
হ্যাঁ, দুইটা গাভিন বকনা বকনা বিক্রি করবো।
আমি যত দূর জানি আপনি তো মূলত গরু বিক্রি করেন না, তাহলে হঠাৎ দুটি গরু বিক্রি করার সিদ্ধান্ত নিলেন কেন?
সিদ্ধান্ত নিলাম, আমার এখন বর্তমান আট লিটার দুধ হচ্ছে,
বর্তমানে আশি লিটার দুধ হচ্ছে,
আট লিটার হচ্ছে। এখন এই দুইটা বাচ্চা যদি দেন সেক্ষেত্রে আমার একশো বিশ লিটার প্লাস হবে।
একশো বিশ লিটার দৈনিক হবে।
হ্যাঁ, এখন এই দুধটা তো বিক্রি করা আমার জন্য অসম্ভব, এই জন্য আমার দুইটা গাভী বিক্রি করবো আর কি।
হ্যাঁ, আসলে আচ্ছা, আপনি যে গাভীন দুটি বকনা বিক্রি করবেন, সেই বকনা দুটি কি আপনার খামারের উৎপাদিত নাকি আপনি কিনা আনা?
না, আমার দুইটাই খামারের উৎপাদিত।
আপনার খামারের উৎপাদিত। তো তাহলে চলুন দর্শক ভাইদের আমার আপনার বকনা দুটিকে দেখাচ্ছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই সেই বকনাটি, গাভীন বকনা। এই যে দেখতে পাচ্ছেন, আসলে খুবই ভালো জাতে মানে উন্নত মানের একটি বকনা। কারণ এ ধরনের বকনা কিন্তু আমরা অনেক ভাই খুঁজতেছি, আর এই বকনাগুলো কিন্তু যত্রতত্র পাওয়া যায় না। তো আজকে খামারি ভাইয়ের কাছে সন্ধান পেয়েছি, আর সেজন্য এই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে গরুগুলো দেখাচ্ছি। আপনারা যদি এরকম উন্নত জাতমানের বকনা, গাভীন বকনা কিনতে চান, তাহলে এই খামারি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভাইজান, এটা কি আপনার খামারের জন্ম বকনা, তাই না?
হ্যাঁ, এটা আমার খামারের বকনা।
এটার মাও তো এখানে আছে নাকি বিক্রি করে দিচ্ছেন?
না, ওর মাও আছে।
এটার মা এখানেও আছে। বর্তমানে কি এটা গরুটা কি দাঁতছে?
হ্যাঁ, আপনার দুই দাঁত
বর্তমান দুই দাঁত, প্রথমবার বাচ্চা দিবে।
প্রথমবার বাচ্চা দেবে।
আসলে এই অনেক বড় সড়ো এই বকনাটি আপনারা হয়তো মোবাইলের মধ্যে দেখে বুঝতে পারতেছেন না, তাই এ ধরনের গরু কিনতে গেলে এগুলো কিন্তু অনেক দামি গরু, অবশ্যই খামারে এসে দেখে শুনে বুঝে ক্রয় করবেন। তো ভাইজান, এই যে বকনাটি আপনার, এর এর মার কত লিটার দুধ আপনি দোয়াইতেন?
এর মা আপনার চব্বিশ লিটার পর্যন্ত দোয়াইছে দুবেলা।
চব্বিশ লিটার দুবেলায়, মানে সারাদিনে।
হ্যাঁ, দুবেলা সারাদিনে চব্বিশ লিটার।
মাশাল্লাহ, তাহলে অনেক দুধের একটি গাভী ছিল এর মা। আর এই গরুটিও আমি যতটুকু আমার অভিজ্ঞতা থেকে ধারণা করতেছি বেশ দুধের একটি গাভী হবে ইনশাল্লাহ। তো বকনাটি তো বেশ শান্তশিষ্ট, তাই না?
হ্যাঁ ভাই, একবার শান্তি।
নড়াচড়া নাই, কোনো নাই, হ্যাঁ কোনো সমস্যা নাই।
আপনি একটু কাছে যান তো দেখি এদিকে। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। আসলে এই ধরনের বকনাগুলো যে এত শান্ত হয়, এটা কাছে এসে না দেখলে বুঝতে পারবেন না। দেখেন এই যে খামারি ভাই সারা শরীর হাত বোলাচ্ছে, অথচ নড়াচড়া করতেছে না। হ্যাঁ, উলানে একটু হাত দেন, কারণ শান্তশিষ্ট গরু না হলে ভাই মানুষ কিনে নিতে চায় না। হ্যাঁ, আসলে খুবই শান্ত একটি বকনা। তো বর্তমানে এটা কত দিনের গাভীন আছে?
এটা আপনার নয় মাস, নয় মাস পড়ছে মনে হয়, তার পনেরো দিনের মতো সময় আছে হাতে, এরকম হতে পারে বিশ দিন এরকম।
আর পনেরো দিন না, আমার মনে হচ্ছে এটা আরো পনেরো দিনের বেশি সময় লাগবে, কারণ একটি বকনা বাচ্চা দেওয়ার সময় হলে হ্যাঁ এই জায়গাটির মধ্যে নিচু হয়ে যাবে। এটা এখনো কোনো নিচু হওয়ার মতো লক্ষণই দেখতে পাচ্ছি না।
হুম, তো আমার টার্গেট হলো রোজার মধ্যে আর কি বাচ্চা দেওয়ার একটা ইয়ে আর কি, রোজা দু চার দিন আগে হইতে পারে।
মাশাআল্লাহ, খুব শান্তশিষ্ট একটি বকনা। দেখেন আমি অচেনা লোক, তবুও প্লানে হাত দিচ্ছি, কোনো প্রকার নড়াচড়া করতেছে না। আসলে গরু কিনে লালন পালন করতে গেলে এই ধরনের গরু কেনাই হচ্ছে উত্তম। তো ভাই আপনি আরো একটি বকনা বিক্রি করবেন, সে বকনাটি কোথায়?
এটা বকনা না, এটা এটার বোন, এটা তিন নম্বর বাচ্চা দিবে আর কি।
ও, মানে এই গরুটির বোন আপনার খামারেই জন্ম এই গরুটি?
হ্যাঁ হ্যাঁ, খামারের জন্য খামারেই এইগুলো
হ্যাঁ, এটা বর্তমানে কয় মাসের গাভীন?
একই সময় দুই একদিন আগে পরে দেওয়া আর কি।
আচ্ছা, এই গরুটিও বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে, হয়তো পনেরো বিশ দিন কিংবা এক মাসও লেগে যেতে পারে। তো এই গরুটি তো শান্তশিষ্ট, তাই না?
হ্যাঁ একই রকম ঠান্ডা।
আর আপনি বলতেছেন যেহেতু এই গরুটির বোন, তাহলে এই গরুটি আপনার খামারের জন্ম উৎপাদিত।
হ্যাঁ খামারের জন্য।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গাভী, ভালো জাতমানের একটি গাভী। আসলে দেখেন উন্নত জাতের গাভী চিনতে গেলে কিন্তু এই লক্ষণগুলো আপনাদের শনাক্ত করতে হবে। দেখুন এই যে সামনের থেকে ধীরে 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 পিছনের দিকে উঁচা এবং মাজাটা বেশ চওড়া, দেখতে পাচ্ছেন। এগুলো যে দুধের গাভী, এর বাস্তব প্রমাণ কিন্তু এর বডি দেখেই বোঝা যায়। তো ভাই এই গরুটি আপনি যেহেতু আপনার বাড়িতে আরো দুইবার বাচ্চা দিছে নাকি একবার?
না দুইটা বাচ্চা দিছে,
এর আগে আরো দুইটি বাচ্চা দিছে। এই গরু থেকে আপনি চব্বিশ ঘন্টায় মানে দৈনিক কত লিটার দুধ দহন করছেন?
দুই বেলা আমি আঠারো বিশ এরকম দোয়াইছি আর কি।
আঠারো লিটার বা কিংবা বিশ লিটার।
হ্যাঁ আঠারো বিশ, হ্যাঁ এরকম।
এটাও বেশ ভালো দুধের একটি গাভী। হ্যাঁ, তবে আপনি যে ধরনের যে পরিমাণে দুধের কথা বলতেছেন, এ ধরনের গাভী থেকে এগুলো বিশ্বাসযোগ্য। তো আসলে আপনি তো মূলত একজন খামারি, ব্যাপারীদের কাছে গেলে এই ধরনের সত্য কথা খুব একটা পাওয়া যায় না। তো এই গরুটা একটু লানে হাত দিতে পারবেন নাকি নড়াচড়া করে?
তা তো অবশ্যই, আমরা তো আর ধোকাবাজি দেওয়ার মধ্যে নেই। না না না, সমস্যা শান্ত।
না না, এই গরুটি খুব শান্তশিষ্ট একটি খুবই খুবই শান্তশিষ্ট একটি গাভী, দেখতে পাচ্ছেন বেশ বাট উলান খুবই সুন্দর। তো আপনার গরু দুটি দেখে আসলে ভালো লাগলো। যদি কোনো দর্শক ভাই আমার এই ভিডিওর মাধ্যমে আপনার কাছ থেকে এই গরু নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ আমার মোবাইল নাম্বারটা দেওয়া দেবো, মোবাইল নাম্বার দিয়ে তারপর যোগাযোগ করবো।
আচ্ছা, মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
আর যদি পছন্দ হয় এই মধ্যে ছবি দেবো বা ভিডিও দেবো, দেওয়ার পর যদি পছন্দ হয় এসে সরাসরি দেখবে, ঠিকানা দেবো, তারপরে কথা বলে দিয়ে হবে।
আচ্ছা, আপনার খামারে তো প্রায় বিশ থেকে পঁচিশটি গরু হবে, আপনি কি শুধু এই দুইটি বিক্রি করবেন?
হ্যাঁ এই দুইটি।
দুইটি বিক্রি করবেন, তাহলে কত দাম চাবেন আপনি?
না এটা এখন যারা কিনবে তারা এসে দেখবে, দেখার পরে।
আচ্ছা, আপনি মোবাইলের মাধ্যমে দাম চাইতে চাচ্ছেন না।
না না
আপনি বলতেছেন যে যিনি গরু কিনবে সে যেন কাছে এসে দেখে বুঝে শুনে নিয়ে যায়।
কাছে কাছে দেখে বুঝে শুনে তারপরে যদি পছন্দ হয় তারপরে কথাবার্তা হবে।
হ্যাঁ, আসলে এটা একটি ভালো ব্যাপার। গরু বিক্রেতারা নানাবিধ প্রতারণা করে থাকে। আপনি যেহেতু খামারি, তাই এই প্রতারণার রাস্তাটি আপনি বেছে নিলেন না।
না না না, আমি যাকে দেব সে যেন খামারটা উন্নত করতে পারে। আমার কথা, আমি একজন খামারি, একজন এই সেক্টর যেন আরেকটু আগায়, আমার টার্গেট হলো এইটা, যে আমি যাকেই দেবো সে যেন এই এই সেক্টরে আমার গরুটা কিনে যেন সে উপকৃত হয়, লস জানি না হয় তার।
মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। আসলে এই ধরনের কথাবার্তা কিন্তু গরু কিনতে গেলে পাওয়া যায় না, কারণ বর্তমানে গাভী বিক্রেতার মধ্যে প্রতারণা একেবারে ভরে গেছে। আর এর এই অবস্থায় নতুন নতুন খামারিরা গাভী বা বকনা কিনে কিনে প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।